আমাদের জীবনে দীর্ঘ সময় ধরে বসে থাকার অভ্যস্ততা বেশ সাধারণ হয়ে গেছে। যেমন ডেস্কে বসে কাজ করা, টেলিভিশন দেখা অথবা শুধু স্মার্টফোন নিয়ে মগ্ন থাকা। কিন্তু জানেন কি এই অভ্যাস আমাদের হার্টের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? চলুন আজকে জানি কিভাবে দীর্ঘক্ষণ বসে থাকা আমাদের শরীর, বিশেষ করে আমাদের হার্টের উপর প্রভাব ফেলে। আপনি কি কখনো ভেবেছেন অফিসে কিংবা বাড়িতে বসে দীর্ঘক্ষণ সময় কাটানোর পর কেন আপনি ক্লান্ত কিংবা ঝিমুনি ভাব অনুভব করেন? এটা আসলে শরীরের মধ্যে বিপাকীয় এবং হরমোনজনিত প্রক্রিয়া বদলে যাওয়ার জন্যই ঘটে। দীর্ঘক্ষণ বসে থাকার ফলে শরীরে চর্বি জমে রক্ত চলাচল বাধাগ্রস্ত হতে পারে, যার ফলে হার্টকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। আর এটা যদি নিয়মিত হয় তাহলে উচ্চ রক্তচাপ এবং হার্টের অসুখের ঝুঁকি বাড়তে পারে। এখন আপনি হয়তো ভাবছেন তাহলে কি করব? চিন্তা করবেন না, ছোট ছোট পদক্ষেপ নিয়ে আপনি এই সমস্যাগুলোকে এড়াতে পারবেন। প্রথমত, প্রতি ত্রিশ মিনিট পর পর উঠে দাঁড়ান, কিছুক্ষণ হাঁটুন। আপনি হয়তো অফিসে কাজ করছেন, এক মিনিটের বিরতি নিন এবং বিশ সেকেন্ডের জন্য সোজা হয়ে দাঁড়ান। এটা এমন নয় যে আপনাকে জিমের মতো করে Exercise করতে হবে, শুধু কিছুক্ষণ হাঁটা চলা কিংবা এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া, এই স্বাভাবিক কিছু পরিবর্তন, এগুলোই বড় প্রভাব ফেলতে পারে আপনার শরীরের উপরে। আর যদি আপনার কোনো ধরনের হার্টের সমস্যা থাকে তবে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন, যাতে আপনি নিরাপদ এবং সঠিকভাবে শারীরিক সক্রিয়তা বাড়াতে পারেন। অবশেষে আপনাকে বলবো, বসা খারাপ নয়, কিন্তু দীর্ঘ সময় বসে থাকা আমাদের শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। একটু সচেতন হন, সময় মতো বিরতি দিয়ে হাঁটুন। এভাবেই আপনি আপনার হৃদযন্ত্রের যত্ন নিতে পারবেন। আপনার হার্ট ভালো রাখুন আর আপনার শরীরকেও ভালো রাখুন।